আসসালামু আলাইকুম। অবৈধ পথে লিবিয়া হয়ে ইতালি, স্বপ্ন কেড়ে নিচ্ছে সর্বোচ্চ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দুই হাজার তেইশ সালে দালালদের প্রলোভনে পড়ে উন্নত জীবনের আশায় সাগর ও তানজিনের প্রত্যেককে চার লাখ টাকা খরচ করে লিবিয়া যান। আর আলমগীর বিদেশ গিয়েছিলেন তিন লাখ টাকা খরচ করে আড়াই বছর আগে। দালালরা তাদের ইতালিতে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে লিবিয়া পাঠিয়েছিলেন। সেখানে পৌঁছানোর পর পাচারকারীরা তাদেরকে এক মাফিয়া চক্রের কাছে বিক্রি করে দেন। ত্রিপলিতে আরও আশি জন বাংলাদেশির সঙ্গে আটকে রেখে তাদের উপর চালানো হয় মাসের পর মাস নির্মম নির্যাতন। সাগর, তানজির ও আলমগীর বাংলাদেশ দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় নয় জুলাই সকালে দেশে ফেরেন লিবিয়ায় আটকে পড়া আরও একশো একচল্লিশ জন বাংলাদেশির সঙ্গে। ছয় মাসে সাগর পাড়ি দিয়েছেন প্রায় দশ হাজার বাংলাদেশি। অবৈধভাবে সাগর পাড়ি দিয়ে স্বপ্নের ইউরোপ যেতে গিয়ে হাজার হাজার বাংলাদেশি হচ্ছেন নিঃস্ব। আবার অনেকেই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে পাড়ি দিতে গিয়ে নৌকা ডুবে হচ্ছেন নিখোঁজ কিংবা মারা যাচ্ছেন। জাতীয়সংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্যমতে চলতি বছরের জানুয়ারি থেকে তিরিশে জুন পর্যন্ত নয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন বাংলাদেশি ভূমধ্য সাগরে পাড়ি দিয়ে ইতালি প্রবেশের চেষ্টা করেন। এছাড়া গত আঠারোই আগস্টের প্রতিবেদনে বলছে, গত বছরের তুলনায় সাগর পথে ইতালি প্রবেশের প্রবণতা বৃদ্ধি পেয়েছে দশ শতাংশ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইএম এর তথ্য বলছে, চলতি বছর এখনও পর্যন্ত সাতশো আঠারো জন অভিবাসী কেন্দ্রীয় ভূমধ্য সাগরে নিখোঁজ কিংবা মারা গেছেন। তাদের মধ্যে পানিতে ডুবে মৃত্যু হয়েছে সাতশো একজনের। ভূমধ্য সাগরে এমন এমন ট্র্যাজেডির যাত্রাটি শুরু হয় মূলত লিবিয়া উপকূল থেকে। বেশিরভাগ অভিবাসী লিবিয়া থেকে কেন্দ্রীয় সেন্ট্রাল ভূমধ্য সাগর হয়ে ইতালি বা ইউরোপে প্রবেশের চেষ্টা করেন। ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে যারা মৃত্যুবরণ করে তাদের বারো শতাংশ বাংলাদেশি বলে জানায় আইওএম। দালালরা ইউরোপের স্বপ্ন দেখিয়ে নিয়ে যায় লিবিয়ায়। মানব পাচারের শিকার তানজির শেখ দেশে ফিরে জানান, লিবিয়ায় আমাদেরকে দিনের পর দিন বেঁধে রাখা হতো, লোহার রড দিয়ে পেটাতো। নির্যাতনের ভিডিও আমাদেরকে আমাদের পরিবারকে পাঠিয়ে মুক্তিপণ নিয়ে তো নিয়েছে তারা। মারা গেছি ভেবে তারা আমাদের মরুভূমিতে ফেলে রেখে গিয়েছিল। কোনো দিন যে বেঁচে দেশে ফিরতে পারবো সেটা ভাবিনি। সিলেটের মোশাররফ হোসেন হোসেন বলেন, ভাগ্য ফেরাতে বছরখানেক আগে পাড়ি জমান লিবিয়ায়। আট লাখ টাকা দিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ধরা পড়ে দুই মাস জেল খাটেন। এখন তার সম্বল বলতে কিছু শুধু দেশে ফিরে বিমানবন্দরে আইওএমের দেওয়া ছয় হাজার টাকা ও একটি কাপড়ের ব্যাগ। বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে গত একুশে আগস্ট দেশে ফেরা একশো চুয়াত্তর জনের অভিজ্ঞতা প্রায় একই ধরনের। ইতালি যাওয়ার জন্য দালালকে কেউ দিয়েছেন দশ লাখ, কেউ বা চোদ্দ লাখ টাকা। দেশে ফিরে আসা কাউসার জানান, ডিটেনশন সেন্টারে ঠিকমতো খাবার ও পানি দেয় না, দিলেও লবণ পানি খেতে হতো। এতে আমরা অসুস্থ হয়ে যেতাম। পুরো মাসে একবারও বাইরে যেতে দেওয়া হতো না। চার দেয়ালের মধ্যে একটি মাত্র রুমে বন্দি থাকতে হতো। ইউরোপে চাকরির প্রলোভন উনআশি শতাংশই নির্যাতনের শিকার। গত বছর বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক লিবিয়া থেকে ফেরত আসা পাঁচশো সাতান্ন জন বাংলাদেশির যাত্রা, গন্তব্য, অর্থ নিপীড়ন, উদ্ধার থেকে শুরু করে প্রত্যেকের পঞ্চাশ ধরনের তথ্য বিশ্লেষণ করতে জানতে পারে বাংলাদেশ থেকে ইউরোপে পাঠানোর কথা বলে যাদেরকে লিবিয়ায় যাওয়া নিয়ে যাওয়া হয় তাদের সবাইকে ভালো চাকরির প্রলোভন দেখানো হলেও তারা চাকরি পান না। উল্টো অধিকাংশই লিবিয়ার বিভিন্ন ক্যাম্পে বন্দি রেখে শারীরিক নির্যাতন করা হয়েছে, তাদেরকে জিম্মি করে পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা হয়েছে। তবে এত কিছুর পরেও ভূমধ্য সাগর পেরিয়ে ইউরোপের স্বপ্নে লিবিয়া যাওয়ার এই প্রবণতা থামছে না। ব্র্যাকের গবেষণায় দেখা গেছে ছাব্বিশ থেকে চল্লিশ বছর বয়সী লোকজন সবচেয়ে বেশি ইউরোপে ঢোকার চেষ্টা করছেন। এর মধ্যে একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর লোকের সবার সংখ্যাই বেশি। এদের বেশিরভাগই বাড়ি মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, সিলেট, সুনামগঞ্জ, মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এলাকায়। লিবিয়া ফেরত পাঁচশো সাতান্ন বাংলাদেশি তথ্য অনুযায়ী তাদের ছয় ষাট শতাংশের পরিবারকে স্থানীয় দালালরা ভালো চাকরির প্রলোভন দেখিয়েছিলেন, কিন্তু উননব্বই শতাংশই চাকরি বা কোনো কাজ পাননি, উল্টো নানা ধরনের ঝুঁকিতে পড়েছেন। প্রতিবেদনে দেখা গেছে এভাবেই লিবিয়া যাওয়ার পথে তেষট্টি শতাংশই বন্দী হয়েছে। লিবিয়ার বন্দীদের মধ্যে তিরানব্বই শতাংশই ক্যাম্পে বন্দী ছিলেন, তাদের উনআশি শতাংশ শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। এছাড়া লিবিয়ায় পৌঁছানোর পর আটষট্টি শতাংশ মুক্তি ভাবে মুক্তভাবে চলাচলের স্বাধীনতা হারিয়েছেন। চুয়ান্ন শতাংশ বলছেন তারা কখনোই তিন বেলা খাবার পাননি, অন্তত বাইশ শতাংশ দিনে মাত্র এক বেলা খাবার পেয়েছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।